আসসালামু আলাইকুম।
থেকে কয়েকটা জিনিস তাকে দান করবেন।
বেলকা বাজার ফুটবল খেলার মাঠ, আমির হামজার
এক নাম্বারে আল্লাহ তাকে মন মানসিকতার দিক থেকে পবিত্র করে দেবেন।
ওয়াজ মাহফিল।
অবশ্যই আল্লাহ সব খবর রাখেন যা তারা করে। এটা বাংলা অর্থ ছিল। ওনাকে আমি দুইটা শর্ত দিয়ে দিয়েছিলাম যে আপনি একটা মাস আমার সময় দেবেন, বেগানা কোন মহিলা, যে চোদ্দ জন মহিলা আছে এই মহিলা বাদ দিয়ে বাকি বাইরের কোন মহিলাকে আপনি লোলুপ দৃষ্টি দিয়ে দেখতে পারবেন না। তাদের সাথে মোবাইলে কথাবার্তা বলা, এমনকি উলট পালট যে কথাগুলো আমরা বলি স্বামী স্ত্রীর ভেতরে, এরকম কোনো কথা কারোর সাথে আপনি বলবেন না। চোদ্দ থেকে পনেরো দিন পরে রিপ্লাই দিচ্ছে, আমি যার সাথে ঝুঁকে পড়েছিলাম পরকীয়া প্রেমে, সে আমাকে কল দিয়েছিল কয়েকবার, কিন্তু আপনার এই দুইটা শর্ত, চোখ নিম্নগামী করা এবং লজ্জা স্থানের হেফাজত করা, এই কথা মনে হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওই কল আর রিসিভ করি নাই, ছেড়ে দিয়েছি। ও কয়েকবার কল দিয়ে দিয়ে যখন রিপ্লাই পাইনি, সেও বন্ধ করে দিয়েছে। দ্বিতীয় নম্বরে বাইরের মহিলাদের দিকে চোখ পড়লে একটা আলাদা আবেশ আমার ভেতরে তৈরি হতো। হ্যাঁ, এটা মানুষের ভেতরে তৈরি হবে, এটা স্বাভাবিক। সূরা আলে ইমরান চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ এই তথ্যটা দিয়েছেন, সুজ্জিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। দুনিয়ায় আমি আকর্ষণীয় করে দিয়েছি, লোভনীয় বস্তু বানিয়ে দিয়েছি, সুশোভিত করে দিয়েছি সাতটা জিনিসকে, তার ভেতরে এক নম্বরে নারী। আমাদের যিনি আদি পিতা হযরতে আদম নবী আলাইহিস সালাম, হযরতে আদম আলাইহিস সালাম পর্যন্ত হযরতে হাওয়াকে দেখার পরেই প্রথম দিন তিনি তাকিয়েছেন।